আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
আচ্ছা, আপনি তো এই এই ফসলটা চাষাবাদ করেন না?
হ্যাঁ।
আপনার হাতে কি?
হাতে হলো এলোভেরা।
এটা আরেকটা নাম কি ভাই?
আর একটা নাম হলো ঘিতিকাঞ্চন, ঘিতিকুমারী।
আচ্ছা, এই যে আপনার হাতে যে আপনার এই অ্যালোভেরাটা আছে, এটা এই পর্যন্ত আসতে এটা কিরকম সময় লাগছে?
এটা ধরেন দুই এক দেড় বছর লাগে এটা গাছ মাথাইতে বড় হয়ে করতে, পরে গান ধরেন পাতা খোলা যায়। হ্যাঁ, আর এরকম বড় করতে না মানে ধরেন দুই বছর লাগে যায় বড় পাতা করতে। হ্যাঁ, পরে ধরেন লাগাইলে এক দুই বছর পরে আবার পাতা খোয়াইতে খুলতে খুলতে আবার এক এক বছর পরে আবার গাছ গোড়া কাইটা আবার মাটিতে পুঁততে হয়, ডাবাইতে হয়।
আচ্ছা, এটা এক বিঘা যদি কেউ চাষাবাদ করে, সে আপনার এটা কি পরিমাণ সে অর্থ লাভবান হইতে পারে?
হ্যাঁ, মেলা, তাও এক বিঘাতে নিম্নে দুই তিন লাখ টাকা বেচা আসবি।
এটা কতদিন পর পর আপনি আবার ফসল নিতে পারেন, আহরণ করতে পারেন?
এক মাস পনেরো দিন, পনেরো দিন পরে ভাঙা যায়।
প্রতি মাসে দুই হতে তিনবার আপনি এই ফসল আহরণ করতে পারেন, মানে অর্থাৎ এই পাতাগুলি কালেক্ট করে আপনি আবার পাইকারি দামে বিক্রি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দামে বিক্রি করি।
আচ্ছা, আপনার এই যে হাতে যে এক পিস আছে, এটা কি আপনার কি এই বান্ডেল করে বিক্রি করেন না এই একশো পিসের দামগুলি এরকম থাকে?
এক বান্ডিল এক বাউন্ন কেজি, বাউন্ন কেজিতে ইয়া ইয়া
বাউন্ন কেজি ওজনে বাউন্ন কেজি হইলে সেটা একটা বান্ডেল হয়ে যায়।
হ্যাঁ, একটা বান্ডিল হওয়া যায়।
আর এই সেই বান্ডেলের দাম কত বললেন?
তা বারোশো পনেরোশো বেচে এক গাঁটটি। ধরেন না এখানে এটা তো আমার নিজস্ব ইয়া, তার জন্য করছি, মানে যা বেশি তাই আমার লাভ। হুম, যা বেশি তাই আমার লাভ।
আচ্ছা ভাই, যদি কেউ এটা পাইকারি নিতে চায় তাহলে সে কি আপনাকে এখান থেকে পাইকারি দিতে পারবেন তাকে কুরিয়ারে বা বাসে যে কোনো ভাবে?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, ঢাকা কোরিয়া বাসে চলে যায়, হ্যাঁ পাউডারও দেওয়া যাবে, সমস্যা নাই।
আর পাউডার পাউডার চাইলে? ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই যে কতটুকু পরিমাণ নিতে গেলে সেটা আপনি পাইকারি দামে দিতে পারবেন
এটা আপনি আপনি কত লিড নেবেন সেরকম চিন্তা ভাবনা করে দিতে হবে।
ন্যূনতম? মানে এক বান্ডেল চাইলে এটাও পাইকারি দামে পাবে, পাইকারি দামে
হ্যাঁ, এক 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 বান্ডিলও দিতে পারবো। হ্যাঁ, বাসে আপনি ইয়া করে দিয়ে দিব, আপনার জায়গা মতো পয়সা যাবে।
ঠিকানা অনুযায়ী।
হ্যাঁ,
আর পাউডার কতটুকু পরিমাণ নিলে আপনি এটা পাইকারি দামে দিতে পারবেন? কত কেজি?
এটা ধরেন আপনার কেউ দশ কেজি নেয়, কেউ পনেরো কেজি নেয়, কেউ পাঁচ কেজি নেয়। হ্যাঁ
পাঁচ কেজি এবং দশ কেজিতে গেলেই সে পাইকারি দামে পাবে।
হ্যাঁ, পাইকারি দামে। আর কম হলে পাইকারি দামে চলে না।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, কম হলে পাইকারি দামে চলে না।